Peptic ulcer disease আপনি বললেন যে আগে খুব বেশি ছিল, এখন কমে গেছে, বোধহয় কথাটা খুব সঠিক না। এই জন্যই যে peptic ulcer বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই কমন একটা রোগ।
সঠিক নয়। হ্যাঁ, সেটি
আর রোগ হোক বা না হোক, প্রায় মানুষই বিশ্বাস করে যে তার একটু গ্যাস্ট্রিকের অসুখ আছে।
গ্যাস্ট্রিক,
এরকম peptic ulcer না বলে বলে যে গ্যাস্ট্রিকের গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক আছে, না হলে বলে আমার একটু গ্যাসের ভাব আছে, আমি নিজেরাই ওষুধের দোকান থেকে ওষুধ কিনে খাই।
তথাকথিত গ্যাস্ট্রিক, গ্যাস হচ্ছে, হ্যাঁ, নিজেরাই বিভিন্ন ওমিপ্রাজল খাচ্ছে,
আর যেটা আপনি বলেছেন এটা সত্যই যে আগের তুলনায় পেপটিক আলসারের জন্য অ্যান্টি আলসারোজেনিক ওষুধপত্র এত ভালো ভালো ওষুধ বাইর হয়েছে এবং এগুলো অনেক ইফেক্টিভ, যার ফলে হচ্ছে কি
ওষুধ আবিষ্কার এত বিভিন্ন, সেটি বিদেশেও আমেরিকা দেখেছি ওভার the counter omeprazole বিক্রি হচ্ছে,
বিক্রি হচ্ছে। এবং এর ফলে হচ্ছে কি peptic ulcer এর যে যে সিভিয়ারিটি ছিল আগে আর যে প্রকোপ ছিল এবং যে সমস্ত কমপ্লিকেশন হতো, জটিলতা দেখা দিত, সেগুলো অনেক অংশে কমে গেছে, যার ফলে আমরা মনে করি যে এখন peptic ulcer incidence কম, কিন্তু আসলে কম না।
সেটি সেটি উপসর্গগুলো জটিলতা ছিল, কমে গেছে, কমে গেছে।
আর আপনার দ্বিতীয় প্রশ্ন যেটা ছিল যে বিস্তৃতি কেমন, peptic ulcer মানে বলা হচ্ছে যে আমাদের পেটের ভিতরের পাকস্থলী বা নাড়ি যেগুলো আছে এর যে অংশটা অ্যাসিড এবং পেপসিন ডাইজেশন, আমাদের ডাইজেশনের জন্য এই দুটো জিনিস সিক্রেশন হয়, জি জি অ্যাসিড এবং পেপসিন, এই দুটো জিনিসের কন্ট্যাক্টে আসে, সেই জায়গাতেই peptic ulcer হতে পারে, ঘা ঘা হতে পারে।
বিস্তৃতি কতটুকু পাকস্থলী, হুম হুম আচ্ছা, ডাইজেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ হাইড্রোক্লোরিক অ্যাসিড। আলসার যেহেতু ঘা, ঘা হচ্ছে,
এখন এই ঘাটা খুব কমনলি ডিউডেনামে হয়, অ্যান্টেরিয়র ওয়াল বা পোস্টেরিয়র ওয়াল ডিউডেনামে, এটাকে আমরা ডিউডেনাল আলসার বলি।
আচ্ছা, ডিউডেনাল আলসার বলবো,
আর এটা স্টোমাকে যখন হয়, লেসার কার্ভেচারে বেশি হয়, তখন আমরা এটাকে গ্যাস্ট্রিক আলসার বলি।
হুম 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 গ্যাস্ট্রিক আলসার বলবো।
এ বাদেও peptic ulcer কিন্তু আপনার ডিউডেনামে হতে পারে, আমরা যখন অপারেশন করি যে নিচের দিকে হতে পারে।
আচ্ছা, একটু নিচের দিকে,
তারপরে একটোপিক গ্যাস্ট্রিক টিস্যু থাকে, মানে একটা অন্য জায়গাতেও গ্যাস্ট্রিক টিস্যু থাকতে পারে, সেখান থেকে অ্যাসিড সিক্রেশন হয়ে অন্য জায়গাতে হতে পারে।
হুম হুম সেটি সেটি
এটা মেকেলস ডাইভার্টিকুলাম বলে আমাদের একটা হ্যাঁ আইলিয়ামের সাথে অন্ত্রের ভিতরে, সেখানেও একটোপিক আপনার মিউকোজা থেকে peptic ulcer হতে পারে।
জায়গা আছে অন্ত্রের মধ্যে আলসার হতে পারে।
কাজেই peptic ulcer একটা বড় আকারের
বড় এই জন্য একটা বড় একটা স্পেকট্রাম নেওয়া হচ্ছে।
স্পেকট্রাম নিয়ে এটা হয়।
প্রফেসর জিন্দাল, আপনার কি মনে পড়ে যখন আমরা জুনিয়র ডাক্তার ছিলাম তখন মানে সার্জিক্যাল ওটিতে বেশিরভাগই গ্যাস্ট্রোজেজুনোস্টমি অপারেশনটা বেশি হতো, মানে peptic ulcer অপারেশন বেশি হতো।
আপনি তো খুব সুন্দর একটা কথা বলেছেন। আমি যখন ইন্টার্নশিপ করি, আপনি আমি তো প্রায় সমসাময়িক, তখন আমাদের একটা অপারেশন থিয়েটারে দেখা যেত সকাল নটা থেকে পাঁচটা পর্যন্ত শুধু পেপটিক আলসারের অপারেশনই হচ্ছে, হ্যাঁ, ভেগোটমি অ্যান্ড গ্যাস্ট্রো জেজুনোস্টমি, এটা দেখেছি।
সেই সেটি গ্যাস্ট্রোজেজুনোস্টমি হচ্ছে, অপারেশন হচ্ছে গ্যাস্ট্রোজেজুনোস্টমি, এইটাই আমরা দেখতাম সারাদিন,
এখন এটা আমরা বছরে দুটা বছরে দুটা অপারেশন হয় না, কারণ হলো যে ওষুধের জন্যই অ্যান্টি আলসার ভালো ভালো ওষুধ বের হচ্ছে, যার ফলে পেপটিক আলসারের অপারেশন পর্যন্ত যাওয়ার প্রয়োজন খুবই কম পড়ে।
হয়ই না বলতে গেলে। সেটাই ওষুধ, মানে এত ভালো ভালো ওষুধ চলে এসছে। আরেকটা কথা কি প্রফেসর জিন্না আপনার মনে আছে যে রোগীকে কিন্তু ওই বেরিয়াম মিল এক্সরে করা হতো, যেটা এখন করাই হয় না।
হ্যাঁ।
এক গ্লাস বেরিয়াম খাইয়ে দেওয়া হতো, তারপর এটা ক্যাপ সিরিজ দেখা হতো।
হ্যাঁ, আমরা জি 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 আমরা যখন ছাত্র ছিলাম তখন একটাই পদ্ধতি ছিল রোগটা শনাক্ত করার জন্য, তখন আলট্রাসোনোগ্রাফি বাইর হয়নি, যার ফলে পেট ব্যথা হলেই ধরে নেওয়া হতো, গলব্লাডারের পাথর হলেই ধরে নেওয়া হতো যে, এমনকি আপনার প্যানক্রিয়াসে পাথর হলেও ব্যথা হলে মনে করা হতো যে একটা আলসারে, তখন ওই বেরিয়াম মিল এক্সরে করা হতো স্টোমাক ডিউডেনাম, তাতে ওই ক্ষত স্থানগুলোর মধ্যে বেরিয়াম ঢুকে যে বোঝা যেত যে এখানে ঘা আছে,
হুম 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 চিহ্নিত করার আলট্রাসোনোগ্রাফি হয়নি, এন্ডোস্কোপি আসে নাই, আলসার আলসারে সেটি সেটি সেই মানে খুব যদি বড় ঘা হয় তাহলে খুব দৃশ্যমান হতো,
দৃশ্যমান হতো। আর যেটা হলো যে আপনার ঘাটা দীর্ঘদিন থাকার জন্য ডিউডেনাম ওটা শুকায় শুকায় ডিফর্ম হয়ে যেত, বলে ডিফর্ম ক্যাপ, এটা হয়ে যেত।
একটু ডিফর্ম হয়ে যেত, এগুলো ক্যাপ সিরিজটা দেখা হতো।
স্টোমাক অনেক সময় পাইলোরিক স্টেনোসিস বড় আকার ধারণ করতো, এগুলো খুব কম এখন।
স্টোমাক অনেক বড় হয়, এখন তো সে দেখি না এগুলো।
এই বেরিয়াম মিল করে আমরা এগুলো তখন শনাক্ত করা হতো,
আমাদের আমার মনে আছে এমবিবিএস পরীক্ষার সময় সেই বড়গুলো বড় এক্সরে দেখতাম যে অনেক বড় স্টোমাক হয়ে গেছে।
এই এক্সরে গুলো দেওয়া হতো স্টোমাক এক্সরে, এগুলো এখন খুঁজে খুঁজে বের করতে হয় ছাত্রদের শেখানোর জন্য, এই খুঁজে বের করতে হয়, ঐতিহাসিক ব্যাপার হয়ে গেছে।
এগুলো এখন খুঁজে খুঁজে এখন একটা ঐতিহাসিক ব্যাপার হয়ে গেছে, ঐতিহাসিক ব্যাপার হয়ে গেছে আসলে।
জি,
সেগুলো এখনই এখন মানে বিজ্ঞানের মানে সুবাদে মেডিকেল সায়েন্সের লেটেস্ট এসে
সুবাদে এখন তো আপনার এন্ডোস্কোপি, আপার যে এটা একটা endoscopy, it is a very good method for detecting ulcer or cancer.
endoscopy চাক্ষুষ দেখা যাচ্ছে যে আলসারটা আছে কিনা।
চাক্ষুষ দেখা যাচ্ছে আলসার আছে, কোথায় আছে, কি অবস্থায় আছে।
তো আপনি একটা কথা এর মধ্যে খুব গুরুত্বপূর্ণ কথা বলে ফেলেছেন যে peptic ulcer যেখানে হয় গল স্টোনের ব্যথাটাও সেখানে হয়, বা গল ব্লাডারের প্রদাহ হয় বা প্রায় কাছাকাছি জায়গায়। আপনি কি এটা একটু বলবেন?
এটা এটা হচ্ছে কি আমাদের যে কমন peptic ulcer সেটা ডিউডেনাল আলসার।
ডিউডেনাল
ডিউডেনামটা সাধারণত পেটের ডান সাইডে উপরে থাকে, উপরের দিকে ডান সাইডে থাকে, আর ডিউডেনাল আলসারটা ডিউডেনামটা এখানে থাকে, যার ফলে দুটা ব্যথাই ডান পেটের আপার উপরে ডান সাইডে উপরে পেটে হয়।
একটু ডান দিকে থাকে, হুম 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 সেটি একই, সেটি
তবে চরিত্রগত কিছু পার্থক্য আছে, যেমন ধরেন ডিউডেনাল আলসার যদি হয় তো রোগীরা খাবার খেলে পরে ব্যথাটা কমে আসে, খালি পেটে পেটে ব্যথাটা বেশি হয়, আর এই ব্যথাটা ওখানেই থাকে, সাধারণত এই দিক ওদিকে সরে যায় না।
পার্থক্য আছে, কমে আসে, মানে খালি পেটে ব্যথাটা বেশি অনুভূত হয়, ছড়িয়ে যায় না,
কিন্তু পিত্তথলি পাথর হলে ব্যথাটা শোল্ডার নেকে এটা রিফার করে আসে, এখানে ব্যথা শুরু হলো, নেকে এটা রিফার করে অনুভূত হয়, নেকে অনুভূত হয়।
Of the shoulder যেটা, এটা এটা উনি অনুভব করছে
এটা একটা। দু নম্বর হলো যে ফ্যাটি খাবার খেলে, চর্বিযুক্ত খাবার খেলে ব্যথাটা বেড়ে যায়।
বেড়ে যাচ্ছে,
আর যেহেতু গলস্টোন হলে ইনফেকশন হয়, প্রদাহ হয় গলব্লাডারে, ফলে একটু পেশেন্টের জ্বর থাকে, জ্বর থাকে।
প্রদাহ হচ্ছে, জ্বর থাকবে,
এতে করে আমরা ক্লিনিক্যালি বুঝতে পারি যে ব্যথাটা হয়তো পিত্তথলি পাথরের জন্য হয়েছে।
সেটি
এবং আজকাল তো খুব সোজা, প্রথমেই যদি আমরা একটা সোনোগ্রাফি করে ফেলি, করে দেখি যে না পিত্তথলিতে কোনো পাথর নাই, তাহলে আমরা তখন ভাবতে পারি যে এটা ঠিক আছে, তখন আমরা সহজেই বুঝতে পারি যে এটা হয়তো ডিউডেনাল আলসার, তখন এন্ডোস্কোপি করে এটা কনফার্ম করা যায়।
একটা আলট্রাসোনোগ্রাম করে নেওয়া হয়, কোনো পাথর নেই, পিত্তথলির অবস্থানও ঠিক আছে। একটু পিত্তথলির ব্যাপারটা একটু কথা জেনে নিই, যে পিত্তথলির পাথর যেটা, এটা কি একটি হয় না অনেকগুলো হয়?
না না, পিত্তথলি পাথর অনেক ধরনের হয়। আপনি বললেন একটি হয় কিনা, হ্যাঁ, একটা সিক্স পার্সেন্ট পাথর সলিটারি হয়, একটা পাথর হয়, এটাকে আমরা কোলেস্টেরল স্টোন বলি।
একটা পাথর হচ্ছে, সেটি
আরেকটা পাথর আছে সেটাকে বলে মিক্সড স্টোন, এটাতে কোলেস্টেরল থাকে, ক্যালসিয়াম বিলিরুবিনেট থাকে, ক্যালসিয়াম ফসফেট থাকে, মিশে থাকে।
অনেক কিছু মিলে মিলে থাকছে,
এটা মাল্টিপল হয়, এটা আপনার একটা দুটো পাঁচটা দশটা থেকে এক হাজারও হতে পারে।
অনেকগুলো হতে পারে।
হ্যাঁ, সাইজও ভেরিয়েবল, এটা চেহারা ভেরিয়েবল, এটাকে আমরা মিক্সড স্টোন বলি।
আচ্ছা আচ্ছা
আরেকটা স্টোন হয় আপনার ওই আপনার বিলিয়ারি ট্রিতে কোনো ইনফেকশনের পরে হয়, সাধারণত হ্যামোলাইসিস হলে এটাকে আমরা পিগমেন্ট স্টোন বলি।
আচ্ছা আচ্ছা
সাধারণত স্টোনটা একটু কালো হয়।
আচ্ছা আচ্ছা। অনেক সময় আবার যে আলট্রাসোনোগ্রামের রিপোর্ট আসে যে বিলিয়ারি স্লাজ হয়ে আছে, এটা স্লাজটা কি আসলে?
হ্যাঁ, স্লাজটা হচ্ছে স্লাজটা হচ্ছে এই আপনার ঠিক ইয়েস ইয়েস এটা থিক বাইল, জি জি থিক বাইল।
এটা কি বালুর মতো একটা কিছু, স্যান্ড লাইক? আচ্ছা আচ্ছা,
এটা দীর্ঘদিন থাকার পরে এখান থেকে ইনফেকশন হতে পারে,
এটা আচ্ছা, কোলেসিস্টাইটিস হতে পারে সেটি।
গলব্লাডারের প্রদাহ হতে পারে, এখান থেকে পাথর হতে পারে, নিরাস ফর্ম করে। জি।
প্রফেসর জান্নাতুল ইসলাম জি, আরো অনেক কথা শুনবো আপনার কাছ থেকে, একটি বিরতিতে যেতে হচ্ছে। প্রিয় দর্শক, সময় হলো একটি বিরতিতে যাবার, ততক্ষণ বৈশাখীর সাথেই থাকুন।
চিকিৎসা সেবার একটি অনন্য প্রতিষ্ঠান ইম্পালস হসপিটাল।
চারশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট অত্যাধুনিক মাল্টিডিসিপ্লিনারি হসপিটাল,
চব্বিশ ঘন্টা বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা বিশ্বমানের চিকিৎসা,
আইসিইউ, সিসিইউ, ডায়ালাইসিস সহ সার্বক্ষণিক ওয়ান স্টপ সার্ভিস।
চিকিৎসার সর্বস্তরে আন্তরিকতার ছোঁয়া।
স্বচ্ছতার সাথে সাশ্রয়ী মূল্যে চিকিৎসা প্রদানে ইম্পালস হসপিটাল প্রতিশ্রুতিবদ্ধ।
ইম্পালস হসপিটাল, তিনশো চার বাই ই, তেজগাঁও শিল্প এলাকা, Dhaka।
Email impulse alamin at yahoo dot com, website W W W dot impulse limited dot O R G, hotline zero one seven one five zero one six seven two seven.
প্রিয় দর্শক, বিরতির পর আবার আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি ইম্পালস হসপিটাল নিবেদিত আপনার স্বাস্থ্য অনুষ্ঠানে। আর আপনাদের সাথে আছে আমি প্রফেসর ডক্টর ইকবাল হাসান মাহমুদ। আমাদের আজকের আলোচনার বিষয় peptic ulcer. আর এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি ইম্পালস হসপিটালের সার্জারি বিভাগের senior consultant professor doctor Mohammad Jannatul Islam জিন্নাকে। Professor doctor Jannatul Islam Jinnah, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি। আমরা peptic ulcer ডিজিজ নিয়ে কথা বলছিলাম। তো peptic ulcer ডিজিজ আমরা বিরতির আগে বলছিলাম যে বিভিন্ন রকমের প্রাজল বা প্রোটন পাম্প ইনহিবিটার বা রেনিটিডিন এগুলো আসার পর এর হার অনেক, মানে এক আজকাল খুব একটা দেখা যায় না। কিন্তু peptic ulcer দেখা দেখা গেল অনেক রোগী বলে যে আমার গ্যাস্ট্রিক হয়েছে, অ্যাসিডিটি হয়েছে। আসলে অ্যাসিডিটি, গ্যাস এগুলো কি peptic ulcer
অ্যাসিডিটি peptic আলসারের মেইন যে কারণ, তার মধ্যে অ্যাসিড প্রোডাকশন বেশি হওয়া, শরীরে হাইড্রোক্লোরিক অ্যাসিড বেশি প্রোডাকশন হলে পরে অ্যাসিড কিন্তু number one cause of peptic ulcer, ulcer ঘাটা ক্ষত তৈরির জন্য, অথবা অ্যালকালিটা যদি কোনো কারণে কমে যায়, ইমব্যালেন্স হয়, তাহলে এটা হয়।
বেশি হওয়া? hmm hmm peptic ulcer তৈরি হওয়ার জন্য পিছনে কমে যাচ্ছে।
তবে সাধারণত গ্যাস্ট্রাইটিস থেকেও গ্যাস উঠে এবং ও গ্যাস উঠলেও বলে যে আমার peptic ulcer হয়েছে।
হুম হুম peptic ulcer হয়েছে, ইসোফেজাইটিস হয়ে আছে,
সেখানে আলসার হয়নি, কিন্তু তার কিছু হার্ট বার্ন বা অ্যাসিড রিঅ্যাক্টেশন এইগুলো থাকে, এগুলোকে ওরা গ্যাসের গ্যাস বলে।
এসি
তো সেটাকে ডাইরেক্টলি peptic ulcer বলা যাবে না।
সেটি সেটি ইসোফেজাইটিস অনেক সময় হয়ে থাকে হয়ে থাকে।
ও ইসোফেজাইটিস হয় যে
আরেকটা, খাবারের সাথে কি পেপটিক আলসারের কোনো সম্পর্ক রয়েছে?
খাবারের সাথে সম্পর্ক,
কারণ আমি একটা বিশেষ করে একটা ডিস্ট্রিক্ট বাংলাদেশে আছে যে অনেক বেশি ঝাল খায়, তো তাদের মধ্যে তত পেপটিক আলসারের ইনসিডেন্স নেই। মানে মানে
ঝালটা না, খাবারের সাথে সম্পর্ক আছে। খাবার হ্যাবিটটা যদি রেগুলার হয়, পেশেন্ট যদি বা রুগীরা যদি টাইমলি না খায়, তাহলে হ্যাঁ খিদা লাগলে অ্যাসিড সিক্রেশন হয়ে যায়, এমটি স্টমাক অ্যাসিড পড়ে, এটা পেপটিক আলসারকে এক্সাজারবেট করে।
হুম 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 হুম
তারপরে কিছু খাবার স্পাইসি ফুড, অ্যালকোহল, তারপরে স্মোকিং, টোবাকো, হ্যাঁ স্ট্রেস, এগুলো কিন্তু পেপটিক আলসার
স্মোকিং, স্মোকিং একটা খুব বড় ফ্যাক্টর। স্ট্রেস মানে ভ্যাগাল স্টিমুলেশন করছে যেখানে,
করছে, এগুলো peptic ulcer হওয়ার কারণ, যথেষ্ট গুরুত্বপূর্ণ কারণ।
এগুলো কারণ। মানে মানে স্ট্রেস ফ্রি লাইফ লিড করতে হবে,
Life regular diet habit
regular diet. আরেক আরেকটা আছে আপনার, এটাও কি মনে আছে যে আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন ওই peptic ulcer রোগীকে নাকে নল দিয়ে ঠান্ডা দুধ খাওয়ানো হতো, মিল্ক থেরাপি। এখন কি সেটা চলে নাকি এটা এখন আজকাল বলা যায় উল্টো হচ্ছে,
এখন না, ওটা এটা আমরা এখন আর এটা ব্যবহার করা হয় না, না
এখন আর এটা করা হয় না। আপনার তো নিশ্চয়ই ইতিহাসটা মনে আছে, রাইলস টিউব দিয়ে কোল্ড ঠান্ডা, একেবারে ঠান্ডা বরফ মিশিয়ে দুধ খাইয়ে দেওয়া হচ্ছে।
এটা খুব উপকারেও আসে না, আর এটা এখন ব্যবহার করা হয় না, কারণ এত ভালো ভালো ড্রাগস বাইর হয়েছে যে এটা আর প্রয়োজন পড়ে না,
হুম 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 সেটি আর আর প্রয়োজন পড়ছে না, এইসব ওষুধ খেলেই যখন রোগী ভালো হয়ে যাচ্ছে।
ভালো হয়ে যাবে।
এই এই peptic ulcer ডিজিজের কি কোনো জটিলতা আছে?
না, অসংখ্য জটিলতা আছে এবং এইসব জটিলতা আমরা আমরা যখন ডাক্তার ছিলাম, ইয়াং ডাক্তার, বা এর আগে দশ বছর আগে দেখেছি যে সার্জনদের সবচেয়ে বেশি ফেস করতে হতো peptic ulcer ডিজিজের জটিলতা, এবং সেসব জটিলতা একমাত্র অপারেশন করেই সারানো হতো।
যেমন জটিলতাগুলো কি?
যেমন ধরুন peptic ulcer থেকে নাড়ি ফুটা হয়ে যায়, পারফোরেশন বলে, যেটা নাড়ি ফুটা হয়ে যায়, এটা ছিল সার্জিক্যাল ওয়ার্ডের সবচেয়ে কমন আমার ইমার্জেন্সি প্রবলেম এবং এটা মারাত্মক প্রবলেম।
পারফোরেশন, যেটা আমি এটা জানতে চাচ্ছিলাম, সবচেয়ে কমন, বিশেষ করে সন্ধ্যার দিকে দেখা যাচ্ছে বেশি আসছে।
সন্ধ্যার দিকে এটা ফুটা হয়ে যেত, স্টোমাকের কন্টেন্ট অ্যাসিড সমস্ত সারা পেটে চলে যেত, যাওয়ার ফলে জেনারেলাইজড পেরিটোনাইটিস হয়ে যেত, পেট ফুলে যেত, সেপ্টিসিমিয়া হতো এবং পেশেন্ট দেরিতে আসলে মারাও যেত।
সেটি সেটি
এবং এই রোগী দেখা যায় সন্ধ্যায় এসে আমাদের ভর্তি হয়ে যেত এবং এগুলো সমস্ত রিসাসিটেট করে পুনর্জাগরণ তো করে সুস্থ করে ইমিডিয়েটলি এগুলো আমরা অপারেশন করে রিপেয়ার করে দিতাম, ফুটাগুলো রিপেয়ার করে দিতাম, পেটের ভিতরে ওগুলোকে টয়লেটিং করে পরিষ্কার করে দিতাম এবং সঙ্গে সঙ্গে যদি ডেফিনেটিভ অপারেশন করার সুযোগ থাকতো সেটাও করে দেওয়া হতো।
হ্যাঁ হ্যাঁ অনেক কষ্টকর এটা। সেটি সেটি সেটি
এটা গেল একটা। আর একটা কমন প্রবলেম ছিল, এখনো আছে, সেটা হলো রক্তপাত, হেমাটোমেসিস, বমির সাথে রক্ত যায় অথবা পায়খানার সাথে রক্ত যায়, মেলিনা যেটা হতো, এটাও খুব কমন ছিল।
রক্তপাত, বমির সাথে রক্ত যাচ্ছে, ম্যালিনা যেটা কমন ছিল একটা সময়,
এটা হলে এটা বয়স্ক লোকেদের হলে তো খুব বিপদ ছিল, কারণ তাদেরকে হসপিটালে ভর্তি করা লাগতো, রক্ত দেওয়া লাগতো, রিসাসিটেট করা লাগতো, তারপরে ডায়াগনোসিসটা সঠিক হলে এটা অনেক সময় অপারেশন করা লাগতো, অপারেশন করে ব্লিডিংটাকে সঙ্গে সঙ্গে বন্ধ করা এবং ওর সাথে আপনার অন্য
সেটি ভর্তি করতে হতো। সেটি হুম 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 আর তো পেইন তো একটা আছেই।
পেন তো একটা আছে,
peptic ulcer একটা সময় ছিল যাদের peptic ulcer আছে সারাক্ষণই পেটে হাত দিয়ে বসে থাকতো, যে বমি করতো, বমি করে দেখতো যে একটু আরাম পাওয়া যায় কিনা।
পেটে হাত দিয়ে বসে।
সেই দিন তো কেটে গেছে,
এরপরেও আরো কমপ্লিকেশন আছে, যেমন ধরুন peptic ulcer যদি ডিউডেনাল আলসার হয় বা গ্যাস্ট্রিক আলসার হয়, তাহলে ওই জায়গায় দীর্ঘদিন আলসার থাকার পরে ঘাটা শুকায় শুকায় ফাইব্রোসিস হয়ে খাবার যাওয়ার পথটা স্টেনোসিস ন্যারো হয়ে যায়, চিকন হয়ে যায়, যার ফলে এটাকে বলে গ্যাস্ট্রিক আউটলেট অবস্ট্রাকশন বা পাইলোরিক স্টেনোসিস।
স্টেনোসড হয়ে যাচ্ছে, অবস্ট্রাকশন, সেটি
এটা হলে রোগী তখন খেতে পারে না, সারাদিন খায়, তারপরে সন্ধ্যার পরে জমা হয়ে যাচ্ছে, পাকস্থলী বড় হয়ে তারপরে বমি করে ফেলে, রোগীর মুখে আঙুল, রোগী তার ডাইজেশন হচ্ছে না, সে বমি করছে, তার শরীরে পানি ইলেকট্রোলাইট নষ্ট হয়ে যায়, নিউট্রিশন, তার অ্যানিমিয়া হচ্ছে, তারপরে সে যা খাই আঙুল দিয়ে বমি করে ফেলছে।
সব যা খাচ্ছে সব পাকস্থলীতে জমা হয়ে যাচ্ছে, আর রোগী শুকিয়ে দড়ি হয়ে যাচ্ছে একদম, ডাইজেশন হচ্ছে না, নিউট্রিশন পাচ্ছে না, বমি করে ফেলছে।
এটাকে আমরা, এটা একটা কমন কমপ্লিকেশন ছিল।
কমন কমপ্লিকেশন ছিল,
এটা হলে অপারেশন করা ছাড়া আর কোনো পথ খোলা ছিল না।
কোনো পথ ছিল না।
তখন আমরা রোগীকে তৈরি করে নিয়ে
মানে অপারেশন থিয়েটারটা মানে মনে হয় যে সবসময় প্যাক থাকতো এই peptic ulcer এবং পেপটিক আলসারের কমপ্লিকেশনের রোগী নিয়ে,
এইসব কাজের জন্য। এছাড়াও আপনার এই কমপ্লিকেশনগুলো খুব কমন কমপ্লিকেশন ছিল।
কমন কমপ্লিকেশন ছিল।
এরপরে লং স্ট্যান্ডিং যদি একটা গ্যাস্ট্রিক আলসার থাকে, যেটাকে আমরা বলি জায়ান্ট গ্যাস্ট্রিক আলসার, বড় সাইজে এক সেন্টিমিটারের বেশি থাকে, তাহলে এগুলো দীর্ঘদিন থাকার পরে গ্যাস্ট্রিক ক্যান্সার হয়ে যায়, হওয়ার চান্স থাকে থাকে জি
হুম হুম সেটি হুম হুম গ্যাস্ট্রিক ক্যান্সার হতো, এবং প্রচুর রোগী আমি দেখেছি যে যে গ্যাস্ট্রিক আলসার আছে, এটা আলটিমেটলি গ্যাস্ট্রিক ক্যান্সার হয়ে যাচ্ছে, সেটাও তো একটা মানে মারাত্মক বিপজ্জনক।
ক্যান্সার হয়ে যেতে পারে, হ্যাঁ ক্যান্সার হয়ে যায়, হ্যাঁ সেই জন্য এটা
এই এই রোগটা তো আর ওমিপ্রাজলে যাবে না, এই রোগটা তো এখনো পারসিস্ট করছে,
না, এটা যাবে না। এরকম এরকম আলসার পেলে এন্ডোস্কোপিক্যাল এক্সামিনেশন করে নিতে হবে, নেওয়ার পর ওখান থেকে বায়োপসি করতে হবে, বায়োপসি করে দেখা যাবে যে এটা আলসারটা ক্যান্সার কিনা।
বায়োপসি নিতে হবে স্টোমাক গ্যাস্ট্রিক ক্যান্সার কিনা
যদি ক্যান্সার হয় তাহলে সাথে সাথে এটাকে অপারেশন করতে হবে, করার মতো থাকে যে না
অপারেশন। যদি অপারেশন খুব একটা সাকসেসফুল হয় না, আমাদের টিচার বলতেন ওপেন এন্ড ক্লোজ মেথড, আমরা ওপেন করলাম ক্লোজ করলাম, আর কিছু
না ওপেন ক্লোজ সবসময় করা লাগে না। যদি আপনার এটা অপারেবল হয়, একটা সময় থাকে যদি আর্লি স্টেজে থাকে তো অপারেবল হয় তো অবশ্যই অপারেশন করা যাবে।
মানে একটা সময় ছিল আমাদের অপারেবল হয় যদি। আসলে আপনাদের কাছে আপনাদের কাছে যখন আসে তখন অপারেবল আর থাকে না বোধহয়, ওই আলসারের চিকিৎসা করতে করতে।
আপনার গ্যাস্ট্রেক্টমি না, তা ঠিক না, তা ঠিক সঠিক নয়। আমি তো মনে হয় এইটটি পার্সেন্ট যে সমস্ত ম্যালিগন্যান্ট স্টোমাকের যেসব ক্যান্সার পেয়েছি তা এইটটি পার্সেন্ট ক্ষেত্রেই আমরা এটাকে পার্শিয়াল গ্যাস্ট্রেক্টমি বা টোটাল গ্যাস্ট্রেক্টমি করে দিয়েছি।
হুম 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 করে দিয়েছেন, রোগী ভালো আছে।
হ্যাঁ, হ্যাঁ, রোগী ভালো আছে, অবশ্যই ভালো আছে। তারপরে কেমোথেরাপি করা হয়।
হুম হুম ক্যান্সার চিকিৎসা এখন তো কেমোথেরাপি আসছে।
এখন তো চিকিৎসা, ক্যান্সারের চিকিৎসা শুধু সার্জারি নয়, সার্জারির পরে কেমোথেরাপি করা হয়, করলে পরে রোগী দীর্ঘদিন ভালো থাকে। আর যেটা আপনি বলছেন খোলা এবং বন্ধ করা, হ্যাঁ রোগীরা যদি খুব দেরি করে আসে, আপনি খুলে দেখলেন যে এটা অন্য নাড়ি হ্যাঁ রক্তের শিরার সাথে ফিক্সড হয়ে গেছে, টিউমার সাইজ অনেক বড়, এটা করতে গেলে বিপদ আছে, এটা না পেটে পানি জমে গেছে, এটা অন্যান্য লিভার বা অন্যান্য অর্গানে এটা ছড়াই গেছে, তাহলে তো কিছু করার নাই, সেখানে খুলে বন্ধ করা ছাড়া কোনো উপায় থাকে না।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় একটা মিশে গেছে, হুম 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 করে লাভও হবে না কিছু, ছড়িয়ে গেছে, কিছু করার নেই, খুলে বন্ধ করেন। তবে যদি আপনার কথাতে একটা কথা দাঁড়াচ্ছে, যদি প্রথম দিকে আসে, অপারেবল স্টেজে আসে, তাহলে পার্শিয়াল গ্যাস্ট্রেক্টমি করে, মানে অপারেশন স্টোমাকের একটা অংশ কেটে বাদ দিয়ে দিলে এবং কেমোথেরাপি দিলে রোগী ভালো থাকছে।
হুম ভালো থাকে, জি
তাহলে মানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে মানে সময় মতো চিকিৎসকের কাছে আসতে হবে, এখানে সচেতনতার ব্যাপারটা।
আসতে হবে, প্রশ্ন অবশ্যই আছে,
তবে ধূমপান এই পেপটিক আলসারের জন্ম দিচ্ছে এবং সব ধরনের ক্যান্সারের জন্ম দিচ্ছে, সুতরাং ধূমপানের বিরুদ্ধে আমাদের ব্যাপক সোচ্চার হতে হবে সেটাই।
জন্ম দিচ্ছে ডেফিনেটলি। আমাদের আরো মানে সোচ্চার হওয়া উচিত,
আর অ্যালকোহল যারা খায় তাদের জন্য তো অনেক অসুখ হচ্ছে, সেটি।
তাদের তো অনেক অসুখ হয়, অনেক হয়,
তো প্রফেসর জান্নাতুল ইসলাম জিন্নাহ অনুষ্ঠানে এসেছেন, আমাদের দর্শকদের এই peptic ulcer এবং পেপটিক আলসারের যে জটিলতাগুলো নিয়ে অনেক মূল্যবান কথা শুনিয়েছেন, এবং এই যে ওমিপ্রাজল জাতীয় ওষুধ, প্রোটন পাম্প ইনহিবিটর, বিভিন্ন প্রাজল চলে এসেছে, এগুলোর যদি আমরা সুষ্ঠু ব্যবহার করতে পারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নির্দিষ্ট সময় ধরে, তাহলে রোগী ভালো হয়ে যাবে বলে আপনি মনে করেন?
ভালো হয়ে যাবে, অবশ্যই ভালো হয়ে যাবে এবং জটিলতা এড়াতে পারবে এবং তাদের অপারেশনের প্রয়োজনই হবে না।
পারবে। সেটি অনুষ্ঠানে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকবার জন্য আপনাদেরও অনেক অনেক ধন্যবাদ। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করুন ইম্পালস হসপিটাল, তিনশো চার বাই ই, তেজগাঁও শিল্প এলাকা, Dhaka. Email impulse Alamin at the rate Yahoo dot com, website impulse hospital B D dot com, hotline zero one seven one five zero one six seven.